জাতীয় কবি, তিনি শ্রীরামকৃষ্ণকে বলছেন, মন্দিরে মসজিদে গির্জায় পূজিলে ব্রহ্মে সমশ্রদ্ধায়। এ কোনো ধর্মে নেই। মন্দিরে মসজিদে গির্জায় পূজিলে ব্রহ্মে সমশ্রদ্ধায়। অন্য ধর্মে কি আছে? সেই ধর্মে শুধু সেই ধর্মের যিনি দেবতা, তিনি ঈশ্বর, তাকেই পুজো করার কথা বলা হচ্ছে। সেই ধর্মের যেখানে দীক্ষা দেওয়া হয় সেখানে সেই ধর্মের দেবতাকেই পুজো করা হচ্ছে। আর স্বামী শ্রীরামকৃষ্ণ কী করলেন? তিনি মন্দিরে গেলেন, তিনি মসজিদে গেলেন, তিনি গির্জায় গেলেন এবং তখনকার দিনে একজন খুব কট্টর গোঁড়া ব্রাহ্মণ পরিবারে যার জন্ম, শ্রীরামকৃষ্ণের ব্রাহ্মণ পরিবারে জন্ম, তিনি তখনকার দিনে খ্রিস্টানদের গির্জায় যাচ্ছেন, মুসলমানদের মসজিদে যাচ্ছে, আরও অন্যদের অন্য সম্প্রদায়ের ধর্মস্থানে যাচ্ছে, আমাদের ধর্মের বাইরে সেখানে যাচ্ছে। দেখা যায়নি কখনো। শুধু নজরুল ইসলাম তিনি বলছেন, মন্দিরে মসজিদে গির্জায়, এই তিনটাই তো প্রধান। মন্দিরে মসজিদে গির্জায় পূজিলে ব্রহ্মে সমশ্রদ্ধায়। তুমি গেলে এবং একই রকম শ্রদ্ধার ভাব নিয়ে ঈশ্বরকে যেমন প্রণাম করলে, তেমনি যীশুখ্রিস্টকে প্রণাম করলে, মা মেরিকে প্রণাম করলে, আবার গির্জায় গিয়ে আল্লাহকে বা তার যেটা যিনি প্রধান দূত নবী পয়গম্বর হজরত মোহাম্মদ, তাকেও প্রণাম জানালে। এই ইতিহাসে কিন্তু শ্রীরামকৃষ্ণের আগে আমরা ইতিহাস বিশ্লেষণ করে দেখুন, অনুসন্ধান করুন, এরকম আর কখনো আমরা দেখিনি। প্রথম ধর্মের ইতিহাসে পৃথিবীর শ্রীরামকৃষ্ণই প্রথম সর্বধর্মের প্রতি সমান শ্রদ্ধার কথা বলেছে এবং সমান শ্রদ্ধার সঙ্গে সব ধর্মকে দেখা এবং সব ধর্মের আধিকারিক পুরুষদের, প্রবর্তক পুরুষদের প্রণাম জানাতে বলেছে। শ্রীরামকৃষ্ণের এই যে একটা বিশেষত্ব, একটা বৈশিষ্ট্য, এটা অন্য কোথাও আমরা খুঁজে পাই না, কোথাও নেই এখনও পর্যন্ত। শ্রীরামকৃষ্ণের চলে যাওয়ার পরে কত বছর পার হয়ে গেল, প্রায় 200 বছর পার হয়ে গেল কি তার বেশি পার হয়ে গেল, এখনও পর্যন্ত আর কোথাও আমরা দেখতে পাচ্ছি না এর মধ্যে অন্য কোনো ধর্মকে, অন্য কোনো ধর্ম সম্প্রদায়কে তাদের সম্প্রদায়ের নিজেদের গণ্ডির বাইরে অপর কোনো দেবতাকে, ঈশ্বরকে বা ধর্মকে সমান শ্রদ্ধায়, সমশ্রদ্ধায় দেখতে, নতশির হতে আমরা দেখতে পাচ্ছি না। এটা একটা শ্রীরামকৃষ্ণের বিশেষ বৈশিষ্ট্য।